শুক্রবার চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে আইপিএল ম্যাচ খেলা হয়। প্রথমেই ব্যাট হাতে আক্রমণাত্মক হয় রজত পাতিদারের দল। বিরাট কোহলি আউট হয় 31 রানের ইনিংস খেলে, কিন্তু অধিনায়ক অর্ধশত রান করলে 197 রানে লক্ষ্যমাত্রা দেয় আরসিবি। এই রান তাড়া করতে নেমে নিজেদের ঘরের মাঠেই একের পর এক উইকেট হারায় চেন্নাই সুপার কিংসের ব্যাটসম্যানরা। ওপেনার রাচিন রবীন্দ্র 41 রান করে লড়াই চালায়। অন্যদিকে যখন চেন্নাইয়ের প্রয়োজনীয় রান রেট 15 এর ওপর উঠে যায়, তখনও মহেন্দ্র সিং ধোনি নিজে না ব্যাট করতে নেমে রবিচন্দ্রন অশ্বিনকে ব্যাট করতে পাঠায়। তারপর তিনি 8 বলে 11 রান করে আউট হয়। 9 নম্বরে ব্যাট করতে আসেন মহেন্দ্র সিং ধোনি। 16 বলে 3টি চার ও 2টি ছয় মেরে ধোনি 30 রানে অপরাজিত থাকলেও এই রান চেন্নাইয়ের ফলাফলে কোনো প্রভাবই ফেলতে পারেনি। 50 রানে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর কাছে হেরে গিয়ে মহেন্দ্র সিং ধোনি ট্রোলের সম্মুখীন হয়েছে। একজন ক্রিকেট প্রেমী কটাক্ষ করে লিখেছেন, ভয়ঙ্কর ব্যাটসম্যান মহেন্দ্র সিং ধোনি ম্যাচ শেষ হয়ে যাওয়ার পর রান তাড়া করতে মাঠে নামছেন। অবাস্তব ভাবনাচিন্তা। রান রেট যখন 15, তখন ধোনি অশ্বিনকে ব্যাট করতে পাঠাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় একজন সমালোচনা করে লিখেছেন, ম্যাচ যখন হেরে যাবে দল তখন ধোনি আসবে, 2-3টি বাউন্ডারি মারবেন, এইভাবে তিনি ভক্তদের বোকা বানান। আর বলেন, আমার উদ্দেশ্য ঠিক ছিল, কিন্তু রানের লক্ষ্যটা বেশি ছিল বলে জিততে পারেনি। আরও একজন মন্তব্য লিখেছেন, প্রথমবার ধোনি যতই ছক্কা মারুক না কেন তার ব্যাটিং দেখতে আগ্রহী নই।